মুন্সিগঞ্জের শ্রীনগরে মদনখালী উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটি গঠন নিয়ে দুপক্ষের দ্বন্দ্বের জেরে প্রধান শিক্ষককে মারধরের অভিযোগ উঠেছে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার বারৈখালী ইউনিয়নের মদনখালী উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। এ ঘটনায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করলে সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারের প্রতিবেদনে। স্থানীয়রা জানান, মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করাকালে বাহারুল ইসলাম বাহারের নেতৃত্বে তার ভাই কৃষক লীগ নেতা হেলাল, যুবলীগ নেতা হাবিব, লায়ন সজীব ও ছাত্রলীগ নেতা রাতুল সহ আরও কয়েকজন প্রধান শিক্ষকের কক্ষে এসে বাহারকে অ্যাডহক কমিটির আহ্বায়ক ও মোয়াজ্জেম হোসেন বিপ্লবকে সদস্য সচিব করে কমিটি অনুমোদন দিতে বলে। এ সময় অভিভাবক সদস্য এম কে কাউসার খান বাদল এবং সাবেক শিক্ষা অফিসার নাসির উদ্দিন সহ অন্যান্যরা প্রতিবাদ জানায়। এতে দুপক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করে। পরে প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকরা বিদ্যালয় থেকে নিজ নিজ বাড়ি যাওয়ার সময় মদনখালী এলাকায় প্রধান শিক্ষক গোলাম মোস্তফাকে পেয়ে বাহারের নেতৃত্বে দশম শ্রেণীর ছাত্র কাউসার সহ অজ্ঞাতনামা দশ থেকে বারো জন শিক্ষকের উপর হামলা চালিয়ে এলোপাথারি পিটিয়ে আহত করে এবং প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়। এ ব্যাপারে মদনখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম মোস্তফা জানান, বাহারুল ইসলাম বাহারকে অ্যাডহক কমিটির আহ্বায়ক হিসেবে প্রস্তাবে আমি স্বাক্ষর না করায় তার নেতৃত্বে আমার উপর হামলা চালিয়ে আমাকে মারপিট করে আহত করে।
ছোট ভাই আসলো, আমাদের ওই যে কথা বলতে মুকুল ভাই আসলো, এরপরে সজীব, হ্যাঁ সজীব, তারপরে আমাদের এই মুকুল ভাই ছিল দাতা সদস্য, আর ইউনিয়ন বিএনপির যে আহ্বায়ক উনি আসছেন। আসার পরে আমাকে একটু ডাক দিল, বললো যে স্যার একটু আসেন। তো আমি বললাম যে আমি তো অনুষ্ঠান শুরু করে দিছি, তো অনুষ্ঠানের মাঝখানে আসা স্যার পাঁচ মিনিট লাগবো। তো আমি উঠে আমার অফিস রুমে আসলাম। তো যে সভাপতি নিয়ে উনি একটা প্রস্তাবনা দেবে।